অবিলম্বে বেহাল রাস্তা মেরামতি করতে হবে, না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের। বৃহস্পতিবার পুরশুড়া বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ করে বিডিওর কাছে তারা এ ব্যাপারে ডেপুটেশন জমা দেন। গ্রামবাসীদের সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক বিমান ঘোষও। জানা গেছে, দীর্ঘদিন ধরেই পুরশুড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এবং ডিহিবাতপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী সাঁতরাপাড়া থেকে বক্সিপাড়া পর্যন্ত রাস্তাটি বেহাল হয়ে পড়ে রয়েছে। প্রায় 5 বছর ধরে গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরে বিষয়টি জানিয়েছেন, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। তাই এদিন তারা পুনরায় বিডিওর কাছে ডেপুটেশন জমা দেন। তাদের সাফ কথা, রাস্তা না হলে আর তারা ভোট দেবেন না। যদিও বিডিও কামাল উদ্দিন আহমেদ জানান, ওই রাস্তাটি আগেই পথশ্রী প্রকল্পে ধরা রয়েছে, অনুমোদন পেলেই কাজ শুরু হয়ে যাবে। কিন্তু তার আগেই যাতে ওই রাস্তাটি করা যায় সে ব্যাপারে জেলা প্রশাসনের কাছে অনুরোধ জানাবেন। এখন শুনুন এ ব্যাপারে গ্রামবাসীরা এবং বিডিও সাহেব কী জানালেন।
না, একদম মোটেই না, কিচ্ছু না। হ্যাঁ, কি বলবো?
স্টেশন হওয়ার জন্যই তো ওখানকার রেলের লোক এসেছিল, দেখে গেছে তো। বৈকালা আমি গেছিলাম, ঠিক আছে? ওরা দুপুরবেলা পর্যন্ত ওখানে
সেটা আমাদের এই যার জন্য এসেছি, এইটাই হোক, স্টেশন আমাদের রাস্তা হোক আগে, তবে রাস্তা অবশ্যই দরকার।
আমাদের রাস্তার জন্য এর আগে আমরা পঞ্চায়েত ইলেকশনের ঘোষণা হয়ে যাওয়ার পর আমরা এলাকাবাসীবৃন্দ ভোট বয়কট করেছিলাম, কিন্তু প্রশাসনিক স্তর থেকে ওখানে একটা মিটিং ডেকে সিদ্ধান্ত হয় যে ইলেকশন ঘোষণা হয়ে গেলে নতুন করে কোনো রাস্তা হয় না। তাতে করে ওনারা প্রতিশ্রুতি দিয়ে মানে 3 মাস সময় চেয়েছিলেন, 3 মাসের মধ্যে বলেছিলেন যে আমরা রাস্তাটা টোটাল 3 মাস পরে করে দেবো ইলেকশন হয়ে যাওয়ার পর। কিন্তু আজকে 3 মাস ছেড়ে বৎসর অতিক্রান্ত, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু তার সুরাহা হয়নি।
বিষয়টা হচ্ছে যে আজকে ধরুন এই যে আপনারা যে রাস্তার দাবি নিয়ে এসেছেন, কেন, কিসের সমস্যা?
রাস্তা দিয়ে রাস্তা আপনার রাস্তা চলার অযোগ্য। আজকে দীর্ঘ 15 বছর রাস্তাটা কোনো মেনটেনেন্স হয়নি। হ্যাঁ, এটা শুধু রাস্তার দাবি আজকে নিয়ে এসেছি এটা কথা নয়। আমরা 2020 সালের আর 26শে আগস্ট থেকে আমরা মার্চ পিটিশন সহ 262, 162 জনের সই করিয়ে সেটা বিডিও অফিসে জমা দিই। সেই থেকে রাস্তা হবে হবে এই প্রোগ্রাম প্রতিনিয়তই শুনে আসছি, কিন্তু আজ পর্যন্ত মানে কোনো সুরাহা হয়নি। সেই কারণে গতকাল বিডিও বিধায়ক সাহেবের সঙ্গে যোগাযোগ হতে আমরা এই প্রস্তাবে আসি যে এরকম বা ব্লকে বিডিও সাহেবের সাথে উনিও থাকবেন বলে কথা দিয়েছিলেন, এসে এখানে বিডিও সাহেবের সাথে আমরা রাস্তার ব্যাপারে কথা বললাম।
এলাকার মানুষজন বলছেন যে দুটো পঞ্চায়েত পড়ে যাওয়ার কারণে নাকি সমস্যা।
দুটো পঞ্চায়েত পড়ে যাওয়ার জন্য একটা হচ্ছে পুরশুড়া 1 নম্বর পঞ্চায়েত আর 2 নম্বর হচ্ছে ডিহিবাতপুর গ্রাম পঞ্চায়েতে মিডিলের রাস্তাটার জন্য তা আমি নতুন করে যখন দুটো অঞ্চলে এখান থেকে হচ্ছিল না, তখন আমি 22 সালে জেলা পরিষদের কাছেও মার্কস পিটিশন সহ জমা দিই। জমা দেওয়ার পরে সেই রাস্তা স্যাংশনও হয়, যে ব্লক থেকে মাপজোপ করে স্যাংশন হয়। স্যাংশন হওয়ার পরে আবার ওখান থেকে সেটা নতুন করে রিভিউ করে আবার একটা স্যাংশনের অর্ডার আসে, রাস্তা হবে বলে কন্ট্রাক্টর মাপতেও যায়, কিন্তু তারপর দেখা গেল এক মাস পরে দেখা গেল অন্য জায়গায় সেই রাস্তাটা হয়ে গেছে, কিন্তু আমাদের রাস্তা আজ পর্যন্ত হয়নি।
আপনার হচ্ছে যে বিডিও সাহেবের সঙ্গে তো কথা হলো, কি বললেন উনি?
উনি বললেন আমরা পথশ্রীতে রাস্তাটা ধরা রয়েছে। আমি ওনাকে বলেছিলাম দেখুন পথশ্রীতে ধরা রয়েছে, আজকে 6 মাস ধরে 7 মাস ধরে সেই একই প্রশ্ন, পথশ্রীতে ধরা রয়েছে আর 10 মাস যাবৎ পথশ্রীতে ধরা রয়েছে, এরপর আপনি সেই পথশ্রীতেই ধরা থাকবে, তাহলে কবে হবে? উনি বললেন আমরা 137টা রাস্তা পথশ্রীতে ধরা রয়েছে, তার মধ্যে আপনাদের রাস্তা পথশ্রীতে ধরা রয়েছে। আমি বললাম তাহলে আপনি যে এতদিন এসেছেন, উনি বললেন আমি 1.5 বছর এসেছি, 1.5 বছরের মধ্যে একবার পথশ্রী হয়েছে। আমি বললাম তাহলে তো এরপর যদি দেখা যায় যে 20টা রাস্তা পথশ্রীতে হয়, তাহলে তো দেখা যাবে আরও 20 বছরও আমাদের রাস্তা হবে না। উনি বললেন আমরা স্পেশাল অর্ডার করে ডিএম এর কাছে পাঠাচ্ছি যাতে করে ফার্স্ট লসটি রাস্তাটা হয়, এইটুকু করার উনি আশ্বাস দিয়েছেন।
কি নাম আপনার?
আমার নাম বিভাস দণ্ডপাট।
বাড়ি?
বাড়ি রসুলপুর।
আমাদের জঙ্গলপাড়া সাঁতরাপাড়া থেকে বক্সিপাড়ার যে গ্রাম রাস্তা আছে, সেই রাস্তা দুটো অঞ্চল, একটা ডিবাতপুর আর একটা পুরশুড়া, এই দুটো গ্রামের রাস্তার জন্য আমাদের পঞ্চায়েত থেকে বা ডিবাতপুর পঞ্চায়েত থেকে রাস্তাটা তৈরি করছে না। তো দুটো অঞ্চলেরই মতভেদের জন্য রাস্তাটা হচ্ছে না। এই রাস্তাটা আমরা চাইছি যে আমাদের রাস্তাটা করে দেওয়া হোক। পুরো জঙ্গলপাড়া যত গ্রামের রাস্তা আছে সব হয়ে গেছে, শুধু আমাদের রাস্তাটাই হচ্ছে না। প্রতিবার ভোটের সময় বলে যায় যে এই রাস্তাটা হয়ে যাবে, এবার করে দেবো করে দেবো, কিন্তু হয়নি। এবারে সামনের ভোটেতেও মাত্র 30 মিটার মতো রাস্তাটা করে দিয়ে বলছে ভোটের পরে কিছুটা হবে, এখন ভোটের আগে কিছুটা হোক বলে এখন পর্যন্ত কিছুটা হয়নি। এখন তো কোনো আওয়াজও উঠেনি। একটা সাধারণ মানুষের যাতায়াত শুরু করে একটা বাইক পর্যন্ত যা আসা করা যায় না। একটা বাইককে পাস দিতে গেলে অসুবিধা হয়। একটা পেশেন্ট বা কোনো শরীর খারাপ যদি মানুষ থাকে, তাকে পুরো ঘর থেকে পুরো রাস্তা, মেন রাস্তা পর্যন্ত হেঁটে হেঁটে তাকে আসতে হয়, তারপরে তাকে গাড়ি পাওয়া যায়।
বিডিওকে জানিয়েছিলেন এই বিষয়ে?
বিডিওকে একবার নয়, 4-5 বার বলা হয়েছে, দরখাস্ত অনেকবার দেওয়া হয়েছে, তারপরে কোনো রাস্তা শুনেনি কেউ।
মানে কোনো কর্ণপাত করছেন না?
কোনো কর্ণপাত করছে না।
কি নাম আপনার?
আমার বিশ্বজিৎ মান্না।
বাড়ি?
জঙ্গলপাড়া।
সঙ্গে এসেছি আমাদের রাস্তার জন্যে, সাঁতরাপাড়া থেকে বক্সিপাড়া পর্যন্ত রাস্তা হয়নি বলে তার জন্যে আমরা এইখানে এই ধর্নায় এসেছি এখন। তা বিডিও অফিসে আসার কথা বলেছে, অফিসারের সঙ্গে দেখা করে জিজ্ঞাসা করব যে কেন আমাদের রাস্তা হয়নি। যদি কোনো কিছু বলে তখন বলবো আমরা এই বিধানসভার যে ভোট হবে আমরা সেই ভোটে কেউ আসবো না, আমাদের কেউ ভোট দিতে যাবে না। আপনাদের কি বক্তব্য আপনারা বলে দিন, রাস্তা হবে কি না। যদি তার আগে হয়ে যায় আমরা ভোট দেবো।
মানে এটা কি আপনার বক্তব্য না গোটা গ্রামের মানুষের বক্তব্য?
গোটা গ্রামেরই, আমাদের গোটা গ্রামেরই বক্তব্য, এই একই বক্তব্য গোটা গ্রামের।
মানে ভোট দিতে যাবেন না?
হ্যাঁ, না।
রাস্তা চাই।
হ্যাঁ, রাস্তা চাই।
রাস্তা আমাদের চাই।
মানে হিসাব মতো আপনারা ভোট বয়কটে ডাক দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট বয়কটে ডাক। হ্যাঁ।
কি নাম?
সবিতা দণ্ডপাট।
বলবেন আজকে আপনারা
রাস্তা সাঁতরাপাড়া থেকে বক্সিপাড়া করতে হবে, করতে হবে।
কেন, কি রাস্তার কি পরিস্থিতি আছে?
রাস্তা প্রচন্ড খারাপ হচ্ছে, একদম যাওয়া যাচ্ছে না।
কতদিন ধরে এরকম পরিস্থিতি আছে?
বহুদিন, আজ 15 বছর হয়ে গেল।
কেন?
দীর্ঘদিনই তো এরকম, চারিদিকে হচ্ছে, আমাদের হয়নি।
কেন কেন এরকম পরিস্থিতি কেন আপনারা জানিয়েছিলেন?
ওটা অনেক জানানো হয়েছে, রসুলপুর জঙ্গলপাড়া বলে দোষীমানা বলে দিচ্ছে।
দুটো অঞ্চলের রাস্তা।
দুটো অঞ্চলের রাস্তা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা করে দিতে হবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম অনুরূপা দণ্ডপাট।
বাড়ি?
বাড়ি রসুলপুর।
না, ওই রাস্তাটা খুব ভাইটাল একটা লিঙ্ক, মানে দুটো অঞ্চলের মধ্যে, পুরশুড়া 1 নম্বর অঞ্চল আর ধীভাতপুর অঞ্চলের মধ্যে অ্যাকচুয়ালি রাস্তা একটা কানেক্টিং রোড আর কি। এই রাস্তাটা অলরেডি আমাদের পথশ্রীতে অলরেডি ইনক্লুড করা আছে, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এখনও পাইনি, ওটা পেলে আমরা টেন্ডার করব। তাছাড়াও আমরা এটা জেলা পরিষদকে জানিয়েছিলাম কি ওনারা যদি ওনাদের ফান্ড থেকে টেক আপ করতে পারে, কারণ রাস্তাটা একটু বড়, যেখানে পঞ্চায়েত সমিতি কিংবা গ্রাম পঞ্চায়েতের করা সম্ভব হচ্ছে না। এটা আমি আরেকবার দেখি হায়ার অথরিটিকে পাঠাবো, যাতে ওটা পথশ্রীতে তো আছেই, পথশ্রী যতদিন না স্যাংশন দিচ্ছে তাতে অন্য কোনো ফান্ড থেকে যাতে এটা টেক আপ করা যায়।
এলাকার মানুষরা বলছেন যে ভোট বয়কট যাবেন রাস্তা না হলে পরে।
সেটা তার আগেই আশা করছি রাস্তাটা হয়ে যাবে, ওইরকম কোনো সমস্যা আশা করছি মানুষকে করতে হবে।
দীর্ঘদিন ধরে।
পথশ্রীতে আমাদের অনেক কটা রাস্তাই শর্ট লিস্টেড হয়ে আছে, আমাদের প্রায় 130-37খানা রাস্তা আমাদের ব্লকের আছে, তার মধ্যে অনেক বন্যা এফেক্টেড রাস্তাও আছে, সেগুলো government time to time sanction দিয়েছে। রিসেন্টলি আমরা গত বছর 21টা রাস্তা স্যাংশন পেয়েছিলাম, এই বছর আশা করছি বাকিটা আমরা স্যাংশন পেয়ে যাবো, এটা সমস্যা হবে না, রাস্তাগুলো হয়ে যাবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।